তবে আমি ওর সাথে Team up করার চেষ্টা করতে দেখি ও কী করে। যদি Team up করতে পারে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখি Team up করেছে, ও ভাই Team up করে গেছে, করে গেছে, করে গেছে। দাঁড়াও দেখি আরেকজন আছে, ও কী করে। ও ভাই, ও পি, ও ভাই, কমেন্ট ভাই, team up, team up ভাই, Team up, team up. ও ভাই Team up করে গেছে। তো তোমরা যারা দেখতে পাচ্ছ এই team up, team up, team up ভাই। তো অবশেষে আমরা জাস্ট ভুয়া দিয়ে দিব ওদেরকে। তো Team up. তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলটি নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করিও, আর বর্তমান সময়ে কার কত লেভেলে আসো অবশ্যই জানিয়ে দিও কমেন্টে। জানি না এরা কারা, যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভাই সাব, ও ভাই, এই মাইরো না, মাইরো না, মাইরো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ও ভাই সাব, ওপি ওপি ওপি। ও ভাই সাব, তোমরা দেখতে পাচ্ছ মিশন বট। ভাই সাব, ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান। ও ভাই।